ভগবান কৃষ্ণ ও শিবের মধ্যে কেন যুদ্ধ হয়েছিল? কারণ কী ছিল? লড়াই হয়েছিল যখন বানাসুর, একটি রাক্ষস, ভগবান কৃষ্ণের নাতি অনিরুদ্ধকে তার নিজের কন্যা উষার মধ্যে বন্দী করেছিল, যে তাকে বিয়ে করতে চেয়েছিল। বানাসুর ভগবান শিবের কাছ থেকে দুটি বর পেয়েছিলেন। একটি হলো তার হাজার হাজার হাত, যার মধ্যে হাজার হাজার হাতির শক্তি ছিল, এবং অন্যটি হলো শিব বিপদে পড়লে তাকে রক্ষা করবেন। তাই ভগবান কৃষ্ণের সাথে যুদ্ধের সময় যখন তিনি হেরে যাচ্ছিলেন, তখন তিনি ভগবান শিবকে সাহায্যের জন্য ডেকেছিলেন এবং ভগবান কৃষ্ণ ভগবান শিবকে এই যুদ্ধে না করার জন্য অনুরোধ করেছিলেন। কিন্তু ভগবান শিব কৃষ্ণকে যুদ্ধ করার নির্দেশ দিয়েছিলেন, কারণ যুদ্ধ করে তাদের উভয়ের কর্তব্য ছিল। ভগবান শিব মনে করিয়ে দেন, বারো বছর ধরে ভগবান শিবকে তার তপস্যার সময় যে বর দিয়েছিলেন ভগবান কৃষ্ণ, যে যুদ্ধে ভগবান শিব বা তার অস্ত্র দ্বারা কখনো আঘাত করবেন না, এবং একটি অবিরাম লড়াইয়ের পরেও তাদের লড়াই থেকে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছিল। শিব ভগবান কৃষ্ণকে তার উপর হাসওয়ালা অস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন, যা ভগবান কৃষ্ণ ব্যবহার করেছিলেন, এবং তারপরে ভগবান শিব যোগনিদ্রায় যান। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র দিয়ে বানাসুরের সমস্ত হাত বন্ধ করে মাত্র দুটি জীবিত হন। ভগবান ব্রহ্মা এসে তাকে হত্যা করতে বাধা দেন, কারণ আপনি প্রহ্লাদের একই পরিবারের, এবং ভগবান বিষ্ণু তাকে দিয়েছিলেন যে তিনি তার পরিবারের সদস্যদের বা তার বংশধরের হত্যা করবেন না, তাই ভগবান শ্রীকৃষ্ণ তাকে হত্যা করেননি। তারপর ভগবান শিব আবার যুদ্ধক্ষেত্রে এসে বানাসুরকে বললেন যে তিনি এবং ভগবান কৃষ্ণ একই, তাই বানাসুর উষা ও অনিরুদ্ধকে ছেড়ে দিয়ে তাদের বিয়ে করতে দেন।